আমাদের ময়দানে যখন বড় বড় কুতুবরা জাহাজ দিয়া রওনা করবে রশিদামাক গ গম্ভীর রহমাতুল্লা করবে যখন রওনা করবে থানবির রহমতুল্লা যখন রওনা করবে কাজে যখন রওনা করবে

তার মানে পীর আগেই জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যেতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে পীর যে জান্নাতি এই সার্টিফিকেট তাকে দিল কেউ জান্নাতি ব্যক্তি ছাড়া আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এরকম তো ঘটার কথা নয় পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সুরাবাকার আটচল্লিশ টন আয়াতের কি হবে আল্লাহ রাব্বুল বলেছেন ওয়াক্তাকু ইয়াওমাল লা তাজদী নাফসুন আন নাফসিন শাইয়া ওয়া লা ইয়াকবালু মিনহা শাফাতু ওয়া লা মিন্না আদলু ওয়া লা হুম ইনসারুন আলামিন বলেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না শাফায়াত গ্রহণ করা হবে না সহযোগিতা নেওয়া হবে না সাহায্য নেওয়া হবে না এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না ওই দিনকে তোমরা ভয় করো যেমনটি তো এই বুখারীতে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামতি খুফাতান উরাতান গুরলা হাসরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ খালি পায়ে খাতনাবিন আমরা হাসরের মাঠে উঠব আয়েশা রাদিয়াল্লাহু তাল আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়াঙ্গুরু বাদু মিলা বাদু নারী পুরুষ কি সবাই একসাথে উঠব আমরা কি কেউ কারো দিকে তাকাবো না আমাদেরকে লজ্জা হবে না আল্লাহ নবী বলেন আয়শা আল আমরু আশদ্দু মিন ইয়াঞ্জুরু বাদু বিল্লা বাদিন হাশরের মাঠের অবস্থা এমন কঠিন অবস্থা হবে সেদিন দিন কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না সূরা আবাসার 34 এবং 35 নং আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিলুল মারউ মিন আকিহি ওয়া উম্মিহি ওয়া আবি ও সাহিবাতি ওয়া বানি লিকুল্লিম মিন সে সেদিন পিতা তার সন্তান থেকে সন্তান তার পিতা থেকে স্বামী তার স্ত্রী থেকে স্ত্রী তার স্বামী থেকে সবাই সবার থেকে পালাবে কেউ সেদিন চিনবে না। তাহলে বলতেছেন তার স্ত্রী থেকে পালাবে সন্তান থেকে পালাবে সেখানে পীর মুড়িদের জন্য সুপারিশ করবে এটাই বা হয় কি করবে এটা তো আমার বুঝে আসে না সই মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন ইয়া

নবিতার তার মেয়েরই উপকার করতে পারবে না তো পীর আপনার উপকার করবে